পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, এই যে দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে হাঁস। এখানে দুটো হাঁস আছে। তো যাই হোক, আমি তো হাঁসের মানে পরিষ্কার করতে খুব একটা এক্সপার্ট না পরিষ্কার করাই। তো হাজবেন্ড এগুলো যখন নিয়ে এসেছে তখন ওদের কাছ থেকে এইভাবে চামড়া ছাড়িয়ে নিয়ে এসেছে। তো একটার পুরোপুরি চামড়া ছাড়িয়ে দিয়েছে ভুল করে, আর একটা এই যে এটাতে চামড়া রয়েই গিয়েছে। আর কি সুন্দর তেল হয়েছে দেখো হাঁসটাতে। আর তার সঙ্গে সঙ্গে থাকবে হচ্ছে চালের আটার রুটি। হাঁসটা ওরা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু তারপরেও আর একটু নোংরা আছে মনে হচ্ছে। তো ফাইনালি আমি আবার সুন্দর করে কেটে তারপরে নোংরা পরিষ্কার করে নিব।
মাংসটা আমার কাটা হয়ে গিয়েছে, এবার আমি মাংসটা মেরিনেট করতে দিব। সেই জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন বাটা যতটুকু দিব তার থেকে একটু কম দিব আদা বাটাটা। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে হয় কি, কোনো ধরনের কোনো গন্ধ, আষ্টে গন্ধ মাছে বা মাংসে যাতেই দেওয়া হোক না কেন সেটা করে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ। এখানে আমি একটু হলুদটা কম করে দিয়েছি, যেহেতু রান্না করার সময় আমি আর একটু হলুদ অ্যাড করব তাই। এবার সব মশলাগুলো ভালো করে হাত দিয়ে মাংসের সাথে আমি মেখে নিব। মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
বন্ধুরা আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। আর এই যে লেবুর রস এবং আদা রসুন যেটা আর হলুদ দিয়ে যে আমি মাংসটা ম্যারিনেট করলাম, এটা কিন্তু একটা সিক্রেট হাঁসের মাংস রান্না করার। এইভাবে ম্যারিনেট করে যদি রাখা যায় এক ঘন্টাখানেক, তাহলে কিন্তু এই মাংসে কোনোভাবেই কোনো ধরনের আষ্টে গন্ধ হবে না। যারা হাঁস খেতে পছন্দ করো না তারাও কিন্তু রান্না করলে বুঝতেই পারবে না যেটা হাঁসের মাংস না মুরগির মাংস। আমরা ছাদে চলে আসলাম, এখন রান্না শুরু করে দিব, তোমরা দেখতে থাকো।
তুমি পারবে আগে, তুমি পেঁয়াজ কাটতে পারবে আগে। আর দেবো না এখন, আর না পরে, ঠিক আছে?
এই যে এখানে একটা।
এবার আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি।
ওইদিকে কাকিমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি চুলাতে কড়াইটা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি হাঁসের মাংসটা কিন্তু পুরোপুরি সরিষার তেলেই রান্না করব।
ওতে হাত দিচ্ছ আর ওই
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিব। এখানে ফোড়নে আছে শুকনো লঙ্কা, কটা দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
কিন্তু আস্তে করে এক জায়গায় বসতে হবে।
ফোড়নটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য সামান্য আমি একটু এতে নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মেরিনেট করে রাখা এই যে মাংসটা, সেই মাংসটা আমি এবার কড়াইতে দিয়ে দিব। এবার আমি মাংসের মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। সবার প্রথমে দিচ্ছি সামান্য একটু হলুদ, কারণ মাংসটা যখন ম্যারিনেট করি তাতে আমি কিছুটা হলুদ দিয়েছিলাম, এই জন্য অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এতে আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব একটা স্পেশাল মশলা, এটা আমাদের বাড়িরই তৈরি। এর মধ্যে ধনিয়া আছে, জিরা আছে, আরো অনেক ধরনের উপাদান আছে, সবকিছু মিশানো। এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে জিরের গুঁড়ো। এখানে দু চামচ মতো জিরের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয় সেই জন্য আমি একটুখানি মাংসটা ঢেকে দিব। ঢাকাটা খুলে আমি মাংসটা আবার আরেকটু নেড়ে দিচ্ছি। এই যে মাংসের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা শুকিয়ে গেলে আমি সামান্য আরেকটু জল দিব, দিয়ে আরেকবার কষিয়ে নেব।
এর মধ্যে বাবু পেয়ারা খেতে লেগেছে।
ভালো বাবু পেয়ারা,
বাবা কেমন খেতে? ভালো?
পেয়ারার বীজগুলোই খাচ্ছে।
কত কত ভালো।
মাংসটা কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি একটু জল।
আর একটু পানি দিয়ে শেষবারের মতো একটু কষিয়ে নেবো।
কি বিপুল, মাংস খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো?
দেখি কখন হয় রান্না, আমি তো কখন হবে শুধু সেই অপেক্ষায় আছি।
লবণ কম হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কষানো শেষ, এবার জল দিয়ে সিদ্ধ করে নেব।
কি সুন্দর কালার এসেছে এখনই, দেখতে পাচ্ছ বন্ধুরা?
সিদ্ধ হতে দিলাম।
দিব না,
না না,
এখানে দেখো, এখানে গোটা মৌরি, জিরে, গোটা ধনিয়া আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি শুকনো খোলায় ভেজে নিব, তারপরে মাংসটার উপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার আমি গুঁড়ো করে নিব। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি যেই মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়েছে, এই গুঁড়ো মশলাটা উপর থেকে দিয়ে দিব। পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এই যে তেল একেবারে উপরে উঠে এসেছে, সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে আর সিদ্ধও হয়ে গেছে খুব ভালোভাবে। জলটা গরম করে নিব, যেহেতু চালের আটা রুটি বানানো হবে আর সেই জন্য গরম জল দিয়ে আটাটা মাখতে হয়, তাই জলটা গরম করে নিব।
জল দিয়ে দিলাম। চালের আটাটা দিয়ে দিলাম। আটাটা এবার ঢেলে নিচ্ছি, গামলাতেই মেখে নেব। গরম গরম মেখে নিতে হবে। এবার রুটি বানিয়ে নেব।
রুটি বানানো হয়ে যাচ্ছে, আমি এবার রুটিগুলো সেঁকে নিব।
গরম গরম কি চালের রুটি এটা?
হ্যাঁ।
হাঁসের মাংস দেখি টেস্ট করে কেমন লাগে। লেগ পিস একটু ঝোল ঠেকিয়ে নি, সেই হয়েছে সত্যি। হাঁসের মাংসটা আলাদা টেস্ট, অন্য মাংস সেটা পাওয়া যাবে না। আর শীতকালে খেতে যা মজা লাগে, যদিও শীত অনেকটা কমে গেছে, তবুও দারুণ টেস্ট।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করা থাকলো।